আজকের ভিডিওটা শুধুমাত্র বেলি ফ্যাট বার্নের জন্যই না, বরং কি ফুল বডি মানে আমাদের হোল বডির ফ্যাট বার্নের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সব থেকে ভালো কি জানেন, এই ভিডিওতে আজকে আমি যেই এক্সারসাইজেস গুলো দেখাবো ওগুলো আপনারা যে কোনো সময় মানে দিনের যে কোনো সময়ই করতে পারেন। যারা আপনারা সারাদিন সময় পান না তারাও কিন্তু করতে পারেন। কখন জানেন? ডিনার করার আগে। হ্যাঁ, আপনারা যদি রাতে ডিনার করার আগেও এই এক্সারসাইজেস গুলো করেন আপনারা তবুও ফল পাবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? ওয়েলনেস বাই ডি চ্যানেলে আপনাদেরকে আরো একবার স্বাগত জানাই। আজকে ফুল বডি ফ্যাট বার্নের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। শুধুমাত্র আমাদের স্টামাক ফ্যাটই নয়, আজকে ফুল বডি আমাদের কাজ করবে। এবং সব থেকে ভালো ব্যাপার এই যে এই ভিডিওতে যেই সব এক্সারসাইজেস গুলো দেখাবো অবশ্যই হোম ওয়ার্কআউট, আর হ্যাঁ তার সাথে সাথে বেশি লাফানো ঝাপানো আর কোনো কঠিন কাজ এতে নেই। তো চলুন স্টার্ট করি। সবার প্রথম আমরা করব ক্রল টু প্ল্যাঙ্ক। কিরকম ক্রল করব, বা অনেকে ইঞ্চওয়ার্মও বলেন এক্সারসাইজটাকে। প্ল্যাঙ্কে আসবো, আবার হোল্ড করব এক থেকে দুই সেকেন্ড কি তিন সেকেন্ডও করতে পারেন। আবার এরকম করে করে নেবো দশ থেকে বারো বার। ফুল বডিতে কিন্তু কাজ হচ্ছে। নেক্সট এক্সারসাইজ চলে যাব plank with hip dips. Plank করব, ইজি প্ল্যাঙ্ক করে, ইজি প্ল্যাঙ্ক করব করে ওয়ান টু এরকম করে বোথ সাইডে দশ বার করে, মানে কুড়ি বার। খুব ইজি এই এক্সারসাইজ গুলো, এফেক্টিভও বটে। নেক্সট এক্সারসাইজ চলে যাব আমরা, সেটা হলো স্কোয়াট উইথ টুইস্ট। কেমন? Squat twist, squat twist. দেখতেই পারছেন বেশি লাফাঝাপির কিছু নেই, কিন্তু ফ্যাট বার্নের এক্সারসাইজ। আপনারা যদি প্রপারলি করেন, মেদ বলবে টাটা বাই বাই, আমি আসি, এত কষ্ট করা যাবে না, থাকতে চাইবেই না আপনাদের শরীরে মেদ। যাই হোক, এরম করে স্কোয়াট উইথ টুইস্ট বা নিটাচও বলতে পারেন, এটা করে নেবো আমরা দশ থেকে বারো বার। নেক্সট এক্সারসাইজে চলে যাব। এবারে চলে যাব মাউন্টেন ক্লাইম্বিং করব। Mountain climbers, like one two one two one two. ধীরে ধীরে করুন, কোনো প্রবলেম নেই, আস্তে আস্তে করুন। লাফিয়েই করতে হবে তার কোনো মানে নেই। এটাও অনেক বেশি ভালো এফেক্টিভ। পারলে একটু ঝুঁকে যাবেন, তাহলে হাতের মধ্যে প্রেশারটা পড়লে হাতের ফ্যাটগুলো তাড়াতাড়ি ঝরবে। এরকম করে করে নেবো কুড়ি থেকে পঁচিশ বার। নেক্সট চলে যাব আমরা সাইক্লিং। কি করে করব? শুয়ে পড়বো, শুয়ে পড়ে ওয়ান টু। অনেক জায়গায় হয়তো দেখে থাকবেন এই এক্সারসাইজটা only for belly fat, but নয়, ফুল বডি কাজ হয়। যেহেতু আমরা উপরের পোর্শনটাকে টুইস্ট করছেন, তাই ফুল বডিতেই কাজ হবে। আর পা তো চলছেই। এরকম করে আমরা করে নেব কুড়ি থেকে পঁচিশ বার। Perfect exercises. দেন লাস্ট করব আমরা বারপিস, বাট খুব ইজি বারপিস। সেটা কিরকম? One two one two squat, one two one two squat, one two one two squat. না লাফিয়ে না ঝাঁপিয়েও সারা শরীরের ফ্যাট বার্ন করা যায়। এরকম করে করে নেবো আমরা দশ থেকে বারো বার। যাই হোক, এক্সারসাইজ কমপ্লিট হওয়ার পর স্ট্রেচিং করতে কিন্তু ভুলবেন না। স্ট্রেচিং কি কি দিয়ে করব? ডাউনওয়ার্ড ডগ করব, রিল্যাক্স করবেন, কোবরা করবেন, চাইল্ড আর রিল্যাক্স। ফিল করুন যে এক্সারসাইজটা করেছেন। Then cat and cow and you are done. তো দেখলেন কিরকম এক্সারসাইজেস এবং কতটা বেশি এফেক্টিভ। তো প্রচুর পরিমাণে এই এফেক্টিভ এক্সারসাইজেস গুলো আপনারা যে কোনো সময় বাড়ির যে কোনো জায়গায় করতে পারেন। এরকম ধরনেরই আরো homeworkouts পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার ভালো লাগলে অবশ্যই করবেন। ধন্যবাদ।